আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ পুলিশ কনস্টেবল কিন্তু সার্কুলার প্রকাশ হয়ে গিয়েছে। সো এই সার্কুলারের মাধ্যমে আপনি একজন বাংলাদেশের পুলিশের গর্বিত সদস্য হতে পারেন, ঠিক আছে? সো বিস্তারিত আলোচনা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে করব। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এই ভিডিওতে থাকবে বাংলাদেশ পুলিশে কীভাবে আপনি আবেদন করবেন, আবেদন ফি কত টাকা এবং কবে থেকে আবেদন শুরু হবে, দেন হচ্ছে যে আপনার কী কী কোয়ালিফিকেশন থাকা লাগবে বাংলাদেশ পুলিশের এবং কত পয়েন্ট লাগবে, ঠিক আছে? সো বেশি কথা বলবো না, আমি জাস্ট যোগ্যতাগুলো আগে পড়ে নিচ্ছি। সো বাংলাদেশ পুলিশের এখানে অ্যাট ফার্স্ট আমি যখন আসি, এখানে দেখেন প্রার্থীর যোগ্যতা, ঠিক আছে? এর পূর্বে এক নাম্বার দেওয়া রয়েছে যে আপনার জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ, ঠিক আছে? মানে প্রত্যেক জেলা থেকে যে শূন্য পদ রয়েছে সেই শূন্য পদ থেকে কিন্তু বাংলাদেশ পুলিশের নিয়োগটা হয়ে থাকে, ঠিক আছে? সো ওই নিয়োগের উপরে কিন্তু মাঠ হবে, ওকে। তারপরে রয়েছে যে সে প্রার্থীর যোগ্যতা। অ্যাট ফার্স্ট প্রার্থীর যোগ্যতা প্রয়োজন হবে। সো যোগ্যতা ছাড়া কিন্তু আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে? ঠিক আছে, আমি যোগ্যতাগুলো পড়তেছি। এখানে দেখেন বয়স সীমা, ঠিক আছে? সো বয়স সীমা এখানে দেওয়া রয়েছে যে 18 থেকে 20 বছর, অর্থাৎ আপনার বয়স যদি 18 থেকে 20 বছর পর্যন্ত হয়ে থাকে তাহলে কিন্তু আমি বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে? এখানে দেখেন খুব সুন্দর করে তারা একটা লেখা দিয়ে রেখেছে, আপনারা জাস্ট এটা পড়ে নেবেন যে যে সকল প্রার্থীর বয়স 18 মার্চ অথবা একটা মানে বিজ্ঞপ্তি বয়স অনুযায়ী, ঠিক আছে, বিজ্ঞপ্তি একটা সাল থাকে, সেই সাল অনুযায়ী তারা বয়সটা গণনা করে 18 থেকে 20 বছর, ঠিক আছে? ওকে। তারপরে এখানে দেখেন শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.50। আপনি যদি এসএসসি পরীক্ষায় 2.50 হয়ে উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনি কোনো কনস্টেবল পদে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে? সো 2.50 কিন্তু অ্যাভেলেবেল অনেকেই পায়, এর উপরও কিন্তু পায়, আর নিচে কিন্তু কেউ নামে না, ঠিক আছে? সো এর নিচে যারা পয়েন্ট কম তাদের কিন্তু পুলিশের কনস্টেবল আবেদন করা যাবে না, ঠিক আছে? তারপর তারপর জাতীয়তা বাংলাদেশ নাগরিক অবশ্যই আপনাকে হতে হবে। তারপর বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, মানে আনমেরিড হতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে শারীরিক মাপ দেওয়া রয়েছে। সো শারীরিক মাপ উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এখানে দেখেন মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, মানে সর্বনিম্ন 5 ফুট 6 ইঞ্চি সাধারণ প্রার্থীর ক্ষেত্রে, মানে মেধা দিয়ে যদি আপনি এক্সাম নেন, ঠিক আছে, বা পরীক্ষা দেন। তারপরে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মানে আপনি যদি সাধারণ প্রার্থীতে অ্যাপ্লিকেশন না করে যদি আপনি মুক্তিযোদ্ধা কোটা অ্যাপ্লিকেশন করেন তাহলে কিন্তু আপনার এখানে উচ্চতাটা একটু কম লাগতেছে, ঠিক আছে? 5 ফিট 4 কিন্তু আপনি আবেদন করতে পারতেছেন। এবং আপনি যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হন তাহলে কিন্তু আপনি 5 ফিট 4 ইঞ্চি দিয়ে আবেদন করতে পারতেছেন, ঠিক আছে?
সরি, 5 ফিট 4 ইঞ্চি দিয়ে আপনি আবেদন করতে পারেন। তারপর এখানে রয়েছে যে বুকের মাপ। সো আপনার বুকের মাপ যদি এখানে স্বাভাবিক 31 ইঞ্চি হয় এবং প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি হয়, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি সাধারণ প্রার্থী হিসেবে যোগ্য বিবেচনা হবেন। এর নিচে যদি নামে তাহলে কিন্তু আপনি সেখান থেকে আনসিলেক্টেড হবেন, ঠিক আছে। দেন আপনি যদি মুক্তিযুদ্ধের সন্তান হন অথবা ক্ষুদ্র নিগৃষ্ট হন তাহলে কিন্তু স্বাভাবিক 30 ইঞ্চি এবং প্রসারিত 31 ইঞ্চি, ঠিক আছে। তারপরে ওজন রয়েছে যে আপনার ওজন, বয়স এবং উচ্চতা অনুযায়ী, মানে বিএমআই অনুযায়ী ঠিক থাকতে হবে ওজন, ঠিক আছে। তারপর দৃষ্টিশক্তি 6/6 আপনার দৃষ্টিশক্তি অবশ্যই হতে হবে। সো এই গেল হচ্ছে যে পুরুষ প্রার্থীর যোগ্যতা। যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদের হচ্ছে যে এই যোগ্যতাগুলো প্রয়োজন হবে, ঠিক আছে। সো পরে রয়েছে যে মহিলা প্রার্থীদের যোগ্যতাগুলো, ঠিক আছে। সো মহিলা প্রার্থীদের যোগ্যতা হচ্ছে যে মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি উচ্চতা এবং মুক্তিযোদ্ধা বা অথবা আপনার ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি, ঠিক আছে, উচ্চতা এবং বয়স উচ্চতা অনুযায়ী ঠিক হতে হবে, এটা সেম রয়েছে। এবং হচ্ছে যে দৃষ্টিশক্তি 6/6 হতে হবে, ঠিক আছে। সো এই ছিল যোগ্যতাগুলো। এখন আবেদনের নিয়মাবলী আমি বলবো, জাস্ট আবেদনের নিয়মাবলী হচ্ছে যে আবেদন অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, ঠিক আছে। আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং হচ্ছে যে আবেদনের জন্য যে ফিটা নির্ধারণ করা হয়েছে সেই ফিটা টেলিটকের মাধ্যমে অবশ্যই প্রেরণ করতে হবে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা জেলা থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, প্রত্যেকটা জেলা থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, ওকে। সো নির্বাচনী পদ্ধতি এখানে দেওয়া রয়েছে যে তারা কীভাবে নির্বাচনী পদ্ধতি সিলেক্ট করা হয় বা তা পুলিশের কীভাবে নির্বাচনী পদ্ধতি সিলেক্ট করে, ঠিক আছে। প্রিলিমিনারি স্ক্রিনিং, তারপর শারীরিক মাপ, তারপর লিখিত পরীক্ষা, এই তিনটার মাধ্যমে কিন্তু আপনি বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সৈনিক হতে পারেন যদি তিনটাতে আপনি সিলেক্টেড হন, ঠিক আছে। প্রথমে আপনার প্রিলিমিনারি স্ক্রিনিং হবে, মানে ফিজিক্যাল টেস্ট, তারপরে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, দেন হচ্ছে যে ফিজিক্যাল ইন্ডুরেন্স টেস্ট, ঠিক আছে। মানে সব কিছুই কিন্তু আপনার যোগ্যতার ভিত্তিতে হবে, ঠিক আছে। যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনার ওইখানে সিলেক্টেড হতে হবে, ওকে। সো এখন আমি বলবো যে বাংলাদেশ পুলিশের আবেদন কবে থেকে শুরু হবে, দেন হচ্ছে আপনি কীভাবে আবেদন করবেন। সো আমি বলে নিচ্ছি যে এটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করা হবে, মানে করা লাগবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, মানে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। সো এখন আমি বলবো যে সার্কুলারটা কবে প্রকাশ হবে। সো বেসিক্যালি সার্কুলারটা এখনও কিন্তু প্রকাশ হয়নি, ঠিক আছে। সো কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু গেজেট পাশ হয়ে গিয়েছে, মানে পুলিশ কনস্টেবল যতটা নিয়োগ দিবে, আমি যতটুকু জানতে পেরেছি যে এটা গেজেট পাশ হয়ে গিয়েছে, ঠিক আছে। সো ভেরি সুন, অতি শীঘ্রই কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগটা দিয়ে দিবে। আপনারা যারা অধিক আগ্রহী ছিলেন তাদের জন্য এই কথাটা, ঠিক আছে। সো বেশি বেশি সময় নেবে না আশা করি। আপনারা যাদের স্বপ্ন বাংলাদেশ পুলিশে, তাদের কিন্তু এখনই প্রিপারেশন নেওয়া শুরু করা দরকার আমার মতে, ঠিক আছে? কেননা অল্প কয়েকটা মাস পরে কিন্তু বাংলাদেশ পুলিশ এবং বাংলাদেশ আর্মি, দেন হচ্ছে যে বাংলাদেশ পুলিশের এএসআই পদগুলোতে কিন্তু অলরেডি অনেক নিয়োগ চলে আসবে, ঠিক আছে? তারপর পাশাপাশি বিজিবির সিপাহী যে নিয়োগটা, এটা কিন্তু চলে আসবে, ঠিক আছে? সো এই সময়ের ভিতরে কিন্তু আপনার অবশ্যই প্রিপারেশন নেওয়া দরকার ফিজিক্যালভাবে এবং হচ্ছে যে লিখিতভাবে, প্রত্যেকটা স্টেপে স্টেপে কিন্তু আপনার প্রিপারেশন নেওয়া দরকার, ঠিক আছে? সো যখন সার্কুলারটা দিবে তখন কিন্তু আমরা ভিডিওতে প্রকাশ করে দেবো অথবা চ্যানেলে আপলোড করে দেবো। এর পূর্বে কিন্তু আমরা জানিয়ে দেবো যে কবে সার্কুলারটা দিয়ে দিবে, ঠিক আছে? সো এই যে এখানে যে ডকুমেন্টগুলো প্রয়োজন, ডকুমেন্টগুলো লিখেছে, আপনার এই ডকুমেন্টগুলো অবশ্যই সংগ্রহ করে রাখবেন, ঠিক আছে? কেননা কয়েকটা মাস পরে বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু নিয়োগ দিয়ে দিবে। আপনি যদি পুলিশের মাঠ করতে পারেন তাহলে অবশ্যই আপনি আর্মিতে ট্রাই করবেন। বিভিন্ন বিভিন্ন সেক্টর কিন্তু আপনার ট্রাই করতে হবে, ঠিক আছে? একটা নিয়ে পড়ে থাকলে কিন্তু হবে না, অবশ্যই বিভিন্ন সেক্টরে আপনার ট্রাই করতে হবে, ঠিক আছে? সো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা যদি প্লিজ ভালো ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আরেকটি কথা, হ্যাঁ, পুলিশের কনস্টেবলের কিন্তু ছাড়পত্র প্রকাশ হয়ে গিয়েছে, ঠিক আছে? সো অল্প কয়েকটা মাস পরে কিন্তু পুলিশের কনস্টেবলের নিয়োগটা দিয়ে দিবে। এর মধ্যে যদি পুলিশের এএসআই নিয়োগটা দিয়ে দেয় তাহলে কনস্টেবলটা একটু লেট করবে, আর যদি এএসআই নিয়োগটি না আসে তাহলে কিন্তু কনস্টেবল নিয়োগটা দিয়ে দিবে। আপনারা জানেন যে কিছু মাস পূর্বে কিন্তু জুলাইয়ের শেষ পর্যন্ত কিন্তু আপনার পুলিশের ২৫তম ব্যাচের নিয়োগটা শেষ হয়েছে। সো ওই নিয়োগের কিন্তু এখনও ট্রেনিং চলমান রয়েছে। সো ওই ট্রেনিংটা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু পুলিশ কনস্টেবলের নিয়োগটা দিয়ে দিবে, ঠিক আছে? সো এই ছিল বেসিক্যালি ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে।